ভাই নারীর নেশা না করে ভাই টাকা কামাও। যে সময়টা নারী পিছে দিবা, সে সময়টা যদি টাকার পিছে দাও ভাই, তাহলে তোমার নারী দেখবে ভাই তোমার পিছে এমনি ঘুরঘুর করতেছে। এই দুনিয়া ভাই টাকা না থাকলে কেউই দাম দেয় না ভাই। টাকা থাকলে সবাই ভাই তোমার দাম দেবে। গাড়ি আছে, বাড়ি আছে, ওই কিচ্ছু দেখবো না তোমার ভাই। তা টাকা কামাও আগে। একটা নারীর কাছে সবচাইতে দামি জিনিস হচ্ছে টাকা। ওই টাকাটা যদি ভাই তুমি কামাই করতে পারো, নারী তোমার পিছে এমনি এমনি ঘুরবো ভাই। আর এই পৃথিবীতে সবচেয়ে দামি জিনিস বর্তমান টাকা। এই টাকা থাকলে পারে ভাই সব কিছুই করা যায়, এমন কিছু না যে করা যায় না। টাকা থাকলে পারে কারো মন কিনাও যায়, কারো মন নেওয়াও যায়। আর ভাই টাকা থাকলে পৃথিবীতে এমন কিছু কাজ নাই যে করা যায় না ভাই। একটা নারীর কাছে তুমি সবচেয়ে প্রিয় মানুষ যদি হইতে চাও, তাহলে আগে টাকা কামানো লাগবে। যদি টাকা না থাকে ভাই, নারী তোমার দাম দেবে না, নারী তোমার কোনো পাত্তাই দেবে না। প্রেম করবে হয়তো ঠিকই, ভালোবাসবে ঠিকই, কিন্তু তোমার কখনো বিয়ে করতে সে রাজি হবে না। যদি তোমার বাপ মা যদি বলে যে ওকে বিয়ে ও তোমার কথা, তাহলে সে বলবে যে ওর কি আছে। আর যদি তুমি একটা কালো ছেলে, সুন্দর না, একটা চাকরি করে, ভালো জব করে, অনেক টাকা কামাই করে, গাড়ি আছে, বাড়ি আছে, মা বাপে কিন্তু কোনো আপত্তি করবে না ভাই, বিয়ে দেওয়ার জন্য রাজি হয়ে যাবে। কিন্তু যদি তোমার কাছে কোনো ভাই, তুমি অনেক ভালোবাসো মেয়েটাকে, কিন্তু বাপ মা কিন্তু ওটা বুঝবে না, তোমার টাকা নাই, তোমার সাথে বিয়ে দিবে না। তাই ভাই আগে টাকা কামাও, তাহলে সবই হবে ভাই। টাকা কামাইলে পারে এমন কোনো কাজ না ভাই করা যাবে না।